আছে এগারোশো ছাব্বিশ।
এটা সব ফ্রুটস আছে।
না, এগুলো সব মিষ্টি, ফ্রুটস নয় বাবু, সব মিষ্টি দিয়ে করা। চলো, আমার দিদি কি রান্না করেছে আজকে দেখাই তোমাদের। এই দেখো, এটা হলো, এইটাই হলো কষ্ট। আঙুলটা কি অবস্থা হচ্ছে দেখ, পুরো একদম আরো বিচ্ছিরি হয়ে যাবে।
আঙুলটা অবস্থা বেড়ে এখানে সব ব্যথা করে।
যেহেতু আমার দিদির বাড়ির পাশেই, বুঝতে পারছো, দিদির বাড়িতে থাকতাম, মাঝে মাঝে টুকটাক যখন বেরোতাম তখন এখানেই আসা হতো। তো চলো, পিস দেখো, তিরিশ টাকা পিস, পার পিস।
এই
একটা সামোসা এতে নিয়ে নিলাম, সুহানি বাড়ি গিয়ে খাবে, তাই তো? তুমি বসো, আপা খাচ্ছে। আর এখানটা
দাঁড়া,
দারুণ দারুণ একটা পোজ দিয়ে স্ট্যাচু হয়, এই পাশে সরে, এই পাশে, এই পাশে। এদিকে মাধ্যমিক পরীক্ষার্থী পড়তে বসেছে। তুই কোন ক্লাসে পড়িস?
আমি ফোর মা ফোর না ফোরে উঠবো।
ফাইভে উঠবি, তাই তো? রেজাল্ট বেরিয়ে গেছে, সেকেন্ড হয়েছে, ফোরে উঠবে।
হ্যাঁ,
আর এটা একদম নার্সারি ওয়ান, এখন পড়াশুনোর পরিবেশ এই ঘরের মধ্যে, বুঝেছো?
নার্সারি ওয়ান। পড়া
আর এই হলাম আমি। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Sahana and Suhani's life. আমি শাহানা, আর এই যে দেখতে পাচ্ছ সুহানি এখানে বসে বসে পড়াশুনো করছে, ড্রয়িং করছে নীলু আপার সাথে। তো আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। গলাটার জন্যই সকালবেলা আমি ভিডিওটা অন করতে পারছিলাম না, এখন গিয়ে গার্গেল করে এলাম। আজ হলো মঙ্গলবার, আজকে ইভা কলেজ গেছে।
অর্ডার দিয়েছি সাইকেল।
বলেছিলাম যে ইভা বিএড করছে, ওখান থেকে এসে আবার ওই কম্পিউটার সেন্টারে ও কম্পিউটার শেখায়, ক্যাফে টাইপের, তো সেখানে আবার যাবে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। আর এই যে ওপরে ওপরে শোকেস দুটো দেখছো না, এই শোকেস দুটোর গল্প আছে। এই দিদির বাড়ি থেকে বেরিয়ে পুরো ওই মেন রাস্তা, যেটা ভিআইপি রোডে ওঠার মুখে, ওই গলিতে আমার জামাইবাবুর আগে একটা গিফট হাউসের দোকান ছিল। তো সেই দোকানটা তো অনেক দিনেই তুলে দিয়েছে, সেখানে এখন পার্লার মানে ভাড়ায় দিয়েছে। তো এই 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 শোকেসগুলো তখন ওই দোকানেই লাগানো ছিল। তো শোকেসগুলো কি করবে, ওই জন্য খুব সুন্দর করে এখানটায় সাজিয়ে রেখেছে।
এই কোন গাড়িটা? দুটোই তো লাল স্কুটি।
গিফট হাউসের দোকান ছিল যেহেতু, ওই জন্য সব গিফট আইটেমই এখানে রাখা, লাস্ট পর্যন্ত যেগুলো ছিল সেগুলো এখানেই রাখা আছে। আলিশার বয়স যখন আমার মেয়ের মতো, তখন আমি প্রচণ্ড আসতাম না, তখন এই নীলুফাও হয়নি, তো তখন সবসময় আসতাম, কারণ আমার কলেজ ছিল বারাসাতে, আর বারাসাত থেকে এটা কাছাকাছি হতো, হয়তো কোনোদিন বাড়ি গেলাম না, ওর বাড়িতে চলে এলাম। আর আমাদের বারাসাত কলেজের সিট পড়তো, পরীক্ষার সিট পড়তো বিরাটিতে, তো বিরাটি থেকে তো এইটা খুবই কাছাকাছি। তো তখন সবসময়ই বেশিরভাগ সময় আমি এখানেই থাকতাম।
একই কালার।
ভালো লাগতো তখন। আলিশা ছোট্ট ছিল তো সারা দিন আমার সাথে টুই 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 করে ঘুরে বেড়াতো। এখন তো আলিশা বড় হয়ে গেছে, দেখো তো ছাদে চুল শুকাতে যেতে বললেও আমার সাথে যায় না। আমি শুধু এখানে বলে না, আমার মেজদির বাড়িতেও খুব যেতাম আর শেষদির বাড়িতেও খুব যেতাম যখনই ইচ্ছা হতো। আর যখন কলেজ শেষ হয়ে গেছিলো, তারপরে যখন এম এ করছি, তখন তো এম এ করতে করতে তো বেশ অনেকটাই টাইম ছিল, তখনও খুব যেতাম। তো যাই হোক, এইসব কথাগুলো মনে হচ্ছিল। আর এখন এই যে ট্যাটুকে নিয়ে এসছি, আর ট্যাটু ভালোই জ্বালাচ্ছে জানো সকাল থেকে। চল নিচে চল, ভাত খাবি চল, আলিশা পরে আসছে, তোকে খাইয়ে দিয়ে আয়। আর এক একটা খাবারের ফিরিস্তি দিচ্ছে, আন্টি আমি এইটা খাবো, আন্টি আমি ওইটা খাবো। আমার জামাইবাবুকে সকালবেলা বলছে, জামাইবাবু জিজ্ঞাসা করছে কি খাবি, বলছে কেন কালকে তো বলেছিলাম আমি পাউরুটি আর জিলিপি খাবো। চলো হ্যাঁ রিলু যাবি নিচে, তুই একটু পরে আসবি। তা আজকে ভেবেছিলাম একটু বারাসাতে যাবো, কারণ আমি কয়েকটা ব্লাউজ পিস, তারপরে আমার আর মেয়ের যে কাট পিসটা কিনেছিলাম পুরী থেকে, সেটাও নিয়ে এসেছিলাম তৈরি করতে দেবো বলে। বারাসাতে একটা দোকান আছে খুব সুন্দর বানায়, আমি প্রথম থেকে ওখানে বানাই। তো আর ইচ্ছা করলো না যেতে মেনলি। আর ইভাও বাড়ি নেই, ইভা থাকলে একটু জোর পাওয়া যায়। আলিশা ছোট তো, ওর থেকে ইভা থাকলে বেশি জোর পাওয়া যায়। আলিশাকে বলেছিলাম যাবি, ও বললো যেতেও চেয়েছিল, কি মনে হলো আর গেলাম না, ব্যাগে করে নিয়ে এসছে আর ব্যাগে করে বাড়ি নিয়ে চলে যাবো। এইসব জিনিসপত্রগুলো নিয়ে আসছে আর যাচ্ছে সুহানির সাথে খেলা করতে। চলো ভাত খেয়ে নেবে, চলো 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 চলো। দেখি আন্টি আজকে কি রান্না করেছে সুহানির জন্য। ঠিক আছে, এই দেখো এরা দুজন এখানেই খেলা শুরু করে দিয়েছে। আর আমার দিদি কি করছিল দেখো, কালকে ওর ননদদের বা পাশেই ওর ননদের বাড়ি, ননদ পাঠিয়ে দিয়েছে ডুমুর। এই দেখো ডুমুর ছাড়াবে, বসে বসে এইসব করছিল। রান্না বান্না হয়ে গেছে, ভিজিয়ে রেখেছে, এবার এইগুলোকে ছাড়াবে রাত্রেবেলা হয়তো। ডুমুর খেতে গেলে খুব কষ্ট করতে হয়, ওই জন্য আমরা খাওয়াই হয় না আমাদের ডুমুর।
বাবা হাসি দেখে না, হাসিটা দেখে
সোয়ানি আয়, খাবি আয়। সোয়ানিকে ডেকে ডেকে আমার মাথা যেন খারাপ হয়ে গেল। চলো আমার দিদি কি রান্না করেছে আজকে দেখাই তোমাদের। এই দেখো এটা রান্না হয়েছে, এটা শিম, শিম মটরশুঁটি দিয়ে তরকারি হয়েছে। এটা সকালবেলা আমার জামাইবাবু নিয়ে গেছে, খেয়েও গেছে রুটি দিয়ে। এটাতে ডাল, এটাতে তো শশা কাটা, এটাতে মনে হচ্ছে সুহানির তরকারি, ওলকপি দিয়ে মাছের ঝোল। এটাই মাছ। আবার মাছ আলাদা ঝোল করেছিস
মাছের ঝাল করেছি না আমাদের।
কেন? কত রকম তরকারি রান্না করেছিস রে।
দাদা দাদা ডাল,
জানি এটাই ডাল, আবার এটাই বাঁধাকপি। এটা বাঁধাকপি না, এটা হলো মিক্স মিক্সড ভেজ, মানে সবকিছু সবজি দিয়ে এটা রান্না হয়েছে।
বাঁধাকপি, সব রকম সবজি।
এটা এটা একরকম হয়ে গেছে।
এটা তো সিম শুধু।
কালি দিয়েছে আর কিছু দেয়নি তো।
মটরশুঁটি দিয়েছিস। এ সুহানি আয়। হ্যাঁ নীলু ভাত খাবি?
দিলে ভাত খাবে?
ভাত খাবি? এক এক গাল খা। সুহানি চলে আয়, সুহানি চলে আয়।
সোনি আয়।
পেটাবো কিন্তু, খুব দুষ্টুমি করছিস। এবার ডুমুর এবার কোড়া হচ্ছে, এতক্ষণ ভিজানো ছিল আটা দিয়ে, বলে এক মুঠো আটা দিয়ে আমি ডুমুর ভিজিয়ে দিয়েছি।
হুম, সত্যি না, দেখবি না পরিষ্কার হয় কিছু।
এমনি তো চকচক করবে। ডুমুর দিনের দিন কেটে রান্না করা খুব চাপের, হয়ে উঠবে না। আর এদিকে সুহানি ম্যাডাম খেয়েই যাচ্ছে দেখো। হ্যাঁ ফোনটা ওপর থেকে নিয়ে এসছে,
গোশটা খাই তো দে, খাবে দিবি।
দেখছি। খাবি মানে মাংস? কত ভাত আর খাবে ও, এইটাই হলো কষ্ট। আঙুলটা কি অবস্থা হচ্ছে দেখ, পুরো একদম আরো বিচ্ছিরি হয়ে যাবে।
আঙুলটা অবস্থা বেড়া, এইগুলো সব ব্যথা করে, ব্যথা করে।
কি বলবি তোর ফিগার নিয়ে যদি কিছু বলি আমি এখন কি হবে বল? ইভা এই সাড়ে চারটেই বাড়ি এলো, এসে এই যে খাচ্ছে, খেয়ে এখন আবার যাবে। ইভা ওটা ক্যাফে না কম্পিউটার সেন্টার? ক্যাফের মতো কাজও হয়তো।
দুটোই হয়, বেশিটা ইনস্টিটিউট মানে শেখানো হয়, কম্পিউটার সেন্টার।
আর এই ব্যক্তিটা অনেক ঝগড়া ঝামেলার পর একটু ঘুমোচ্ছে।
কি সুন্দর সুন্দর খুব কথা বলছে আমার সঙ্গে।
আর এইদিকে আর একটা, এই দেখো, এই দেখো, এ জেগে আছে।
আমি বলছি কাল দিনটা থাক, তুমি তো বলছো একদিন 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 করে থাক। পড়ো না। তা বাড়ি যাবো না, আমি কি কেক কাটবো না, আমি কি কেক খাবো না?
যাওয়া ছাদে জামা কাপড় তুলতে হবে না? না বলছে, তুই বলেছিস এর আগে আরেকদিন থাক, বলছে তুমি তো রোজ বলছো একদিন একদিন করে থাক।
হ্যাঁ,
টাটা। আলিশা যাচ্ছে পড়তে। এ দেখ রাস্তা দেখে যাস। দুয়াপা যাচ্ছে। টাটা আলু। আলিশা এখন যাচ্ছে, সেই ছটা নটার দিকে আসবে, এখন ছটা বাজে। আজকে আমার সঙ্গী হলো এই চুটকেটা আর এই চুটকেটা, কারণ বড় দুটো নেই, বড় দুটো তো গেছে নিজেদের কাজে।
এই চুটকিটা
এদেরকে নিয়ে যাচ্ছি এই সামনেটাতে, এরা কেউ বাড়ি নেই, ইভা আলিশা। তো ভাবলাম এসছি তো একটু বেরোবো না, ওই জন্য বেরোচ্ছি আমরা। আয় নীলু আয়, বলে এসছিস মাকে?
হ্যাঁ,
চল, টুপি টুপিটা মাথায় দিয়ে নে, নিচে দিয়ে কি বলে দেবে মাকে যাচ্ছি।
নিচে দিয়ে বলে দেবো।
তো আমরা এখান থেকে অটো করে যাব। কৈখালির পরের স্টপেজ হলো হলদিরাম। কোনটা যাবে গো? হলদিরাম। চলো।
কতই এই যে সুহানি আর এই যে নীলু। নীলু নীলুকে একবার বলাতেই নীলু ওর মাকে গিয়ে জিজ্ঞাসা করলো, বললো হ্যাঁ যা, ওই জন্য যাচ্ছে, তাই তো নীলু? আমরা চলে এসেছি হলদিরাম রাভুজি। এটা সব থেকে বেস্ট লাগে, কারণ এখানে আমরা প্রচুর এসছি, আমি বাবাইও প্রচুর এসছি বিয়ের আগে। যেহেতু আমার দিদির বাড়ির পাশেই, বুঝতে পারছো, দিদির বাড়িতে থাকতাম, মাঝে মাঝে টুকটাক যখন বেরোতাম তখন এখানেই আসা হতো। তো চলো, এখানে রেস্টুরেন্ট আছে, মানে বসে খাওয়ার জায়গা আছে।
এইটা পাহাড়,
হ্যাঁ,
এই পাহাড়টা আমি উঠতে থাকি।
আর এই হলো দুটো চুটকি। দাঁড়াও গাড়িটা চলে যাক, তোমরা আগে যাও, আমি তোমাদের ফটো তুলে দেবো। হ্যাঁ, কই দেখি ঘোড়া, এইদিকে চলো, এইদিকে এইদিকে চলো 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 চলো, ভেতরে চলো, ওঠো দেখে, ওঠো দেখে, চলো চলো দেখে আগে কি নেওয়া যায় দেখি, তারপর খাবো। হ্যাঁ ঠিক আছে, শোনি এখানটায় এসো দেখি, এগুলো সব বিস্কুট আইটেম। দেখি চল, এ আছে কোথায়? এদিকে এইদিকে এইদিকে এইদিকে। শোন ভাই, লাড্ডু আছে কোথায় দেখি, লাড্ডু খোঁজ।
এই তো লাড্ডু,
ও ওই তো লাড্ডু, তাই তো। সিক্স, ছটা করে আছে।
এটা বড় আছে।
শোন পাপড়িও নেবো তোমার জন্য। আগে এই জায়গাটাকে ভালো করে এ করে নি, কি নেওয়া যায় আগে দেখি। আর মিষ্টির তো আইটেম প্রচুর আছে। দেখ কাজু রোল।
এটা মিল্ক পিডা মিল্ক।
তুই সেদিন মামার সাথে গেছিলে না ওই ওই এটাতে? হ্যাঁ
ওদি ভালো।
ঠিক আছে, আইটেম আছে।
এই ম্যাঙ্গোটা দেখো,
তুমি কোনটা খাবে বলো না, তুমি খাবে না, বেকার আবার কেনা।
এই ম্যাঙ্গোটা
পিস দেখো, তিরিশ টাকা পিস, পার পিস। হ্যাঁ পঁয়ত্রিশ, চল্লিশ। তো মোটামুটি আমি এই কটা জিনিস নিয়েছি এখন বাড়ি নিয়ে যাওয়ার জন্য এইগুলো। আর খাবার বিল করতে গেলে এখান থেকে করতে হবে, এই কাউন্টারটা থেকে। তার পাশে আছে রেস্টুরেন্ট।
তো আমরা এই যে নিয়ে এটাকে বিল করে নিয়ে এবার এখানে ঢুকছি, এটা রেস্টুরেন্ট। তো এখানে মানে ওই দিক দিয়ে বিল করে এদিকে আসতে হয়। কোথায় বসবি? আয় আগে দেখি কি খাওয়া যায়। আয় এখানে আয়, দেখতে পাবি, এখানে আয়, আসলে তো দেখতে পাবি। বল কি খাবি? এই দিকটায় চল, এই দিকটায় চল। সব কিছুর দাম দাম দেখে কি নেবে না নেবে মেনু কার্ডে দেখে এইভাবে বিল করে নিতে হয়। এবার এগুলোকে দিতে হবে কাউন্টারে, তারপরে ওরা জিনিস দেবে। এদের দুজনকে এখানে বসিয়ে রেখেছি আমি। চলো এগুলো নিয়ে আসি।
মা এবার ফোন দাও,
হ্যাঁ
কে নিয়েছে ফোন দাও,
হ্যাঁ,
কে নেয়নি?
কেউ নেয়নি তো? যে বাবা আমার মা। তো একটা দই বড়া এখানে নিলাম, আমি আর নীলুফা খাবো। একটা একটা সামোসা এতে নিয়ে নিলাম, সুহানি বাড়ি গিয়ে খাবে, তাই তো? তুমি বসো, নাপা খাচ্ছে। আর এখানটায় আরো দুটো পার্সেল নিয়ে যাব আমি হিবা আলিশার জন্য, সেটা এখানে বানাচ্ছে, বানাচ্ছে দুটো। এক
भैया मीठा सेल्फी एक्स्ट्रा दे देना।
তো এই নীলুফা বললো দই বড়াটা খাবে, ওই জন্য দু পিস করে থাকে একটা প্লেটে, ওই জন্য ভাবলাম আমিও খেয়ে নিই। আমি আর নীলুফা দই বড়াটা খেয়ে নিচ্ছি, আর দু পিস প্যাক করে নিয়েছি, দু পিস বলতে দু প্লেট প্যাক করে নিয়েছি, যেটা বাড়ি গিয়ে ওরা খাবে। কি হয়েছে? কি হলো? হ্যাঁ
তারা
দারুণ দারুণ। এটা হলো ভিআইপি রোডের হলদিরাম, দারুণ খেতে।
তুমি বুঝতে পারবে না,
দই বড়া মানে হলদিরামের দই বড়া ছাড়া কোনো কিছু ভালো লাগবে না। দেখো দুজন মারপিট করছে,
দাঁড়াও, আমাকে দেখতে দাও, আমাকে দেখতে দাও, দেখতে দাও,
ছেড়ে দাও না।
দেখ।
তো স্যার এই মালপোয়াটা ভীষণ পছন্দ করে, সেটারই পার্সেল হচ্ছে। সিল প্যাক নেই তো আমি এগুলো নেব না, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য এলাম। তো এখানে একটা একটা করে বিল দেওয়া আছে, দেখো এটা দেখো লেখা আছে এগারোশো ছাব্বিশ।
এটা সব ফ্রুটস আছে,
না এগুলো সব মিষ্টি, ফ্রুটস নয় বাবু, সব মিষ্টি দিয়ে করা।
ফ্রুটস এর মিক্স, ফ্রুট শেপের মিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল এখান দিয়ে চল আস্তে আস্তে।
বাচ্চা বাচ্চা এরকম।
আর এগুলো সব গিফট প্যাক করা এরকম করে করে। এটা যেমন দেখো সাতশো আট, জাস্ট তোমাদের একটা কনসেপ্টের জন্য দিচ্ছি যে সব রকম আইটেম দিয়ে দিয়ে এরকম গিফট প্যাক করে করে করা। হুম, এটা দেখো কি কি আছে, এটাই যা যা আছে, সোনপাপড়ি, তারপরে অনেক কিছুই আছে। এটা হলো নশো আঠাশ। চলো তো আমাদের কেনাকাটা এই যে যা নেওয়ার নেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট। আমরা এখন যাচ্ছি, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে যাওয়া যাবে না। তো আমরা ওখান থেকে আবার কৈখালি চলে এসেছি, সেখানে দাঁড়িয়ে আছি, যাবো, রোড ক্রস করতে হবে। এই যে ওপরটায় মেট্রোর কাজ হচ্ছে, এখান থেকে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে বারাসাত। এদিকে এসো মা, এইদিকে এসো। দেখো বাড়ি এসছি, সিঙ্গাটাটা নিয়ে বসেছে, হ্যাঁ চাটনিটা খাচ্ছে আর বলছে মা হেভি সুন্দর চাটনিটা, কি মিষ্টি মিষ্টি চাটনি।
সিঙ্গাটা বাইরে থেকে নিয়েছিস?
না না হলদিরামেরই,
না, ওই হলদিরামের বাইরে তো।
বাইরে মানে ওই ফুড কোর্টেই
আগে বাইরে কর।
আগে, এখন বাইরে ওখানে পুরো বন্ধ করে দিয়েছে। পঁচিশ টাকা নিয়েছে। আগে তো দই বড়া ষাট টাকা আশি টাকা ছিল, এখন একশো দশ টাকা।
কি সুন্দর তরকারিটা।
খেতে না। এখন বাজে রাত এগারোটা বাজতে দশ মিনিট বাকি। সুহানির খাবারটা ইভা দিয়ে গেছিল, তো সেটাই খাওয়ানো হয়ে গেছে। সুহানি রুটি খেলো, যা ছিল তাই দিয়েই খাইয়ে দিলাম। খেয়ে আমি নিচে যাচ্ছি, মুখ টুক ধুয়ে দিই। সোহানি সুহানি বসো, আমি আসছি। হ্যাঁ একটু হোল্ড কর না তো মুখটা আসছে না। একটা পোজ দিয়ে স্ট্যাচু হয়, এই পাশে সরে, এই পাশে, এই পাশে,
আরে বাবারে, পাটাটা কিরকম করছিস দেখ।
মুখ দেখা যাচ্ছে না।
এ চুল টুল তো সব খুলে ফেলেছে রে।
হুম কি অবস্থা। আমরা এখানে বসে রয়েছি, আমার জামাইবাবু বাড়ি আসতে এখনো আধা ঘন্টা বাকি। চল না মা, তোকে রেডি করে শুইয়ে দিই।
যা শুয়ে দিয়ে
মাম্মাম ওটা তজবি দানা মা, ওটা গলায় পরতে হয় না, ওটা তজবি দানা, গুনতে হয়।
হ্যাঁ হ্যাঁ খুব লেগে আছে।
খুব রেগে আছে, রাগের চোটে ভাত খেতে চলে এসছে।
আগের চেয়ে ভাত খেতে চলে এসছে।
কি দেবো তোর? সবজি দেবো?
আর আমাকে দেখাও,
নেই বাবাকে।
আমাকে দেখাও, ওইদিকে যাও, ওই যে আঙ্কেলের গাড়ির ওখানে যাও। আর কি বাবা ভাত খাচ্ছে। আমার ক্যামেরাম্যান, ওকেই ক্যামেরাম্যান সাজিয়ে দেবো কদিন পর, বুঝেছিস? পড়াশোনা তো হবে না, তোর মুখ তুলছে।
বেশ বের করতে বললে বেশি বার করে ফেলবে। আমরা খেয়ে দিয়ে ওপরে চলে এসেছি, যে যার মতো শোবো। জায়গা যদিও বা আলিশাই করেছে ওপরটা, নিচটা নিচটা যেহেতু ইভা শুচ্ছে, আমরা এসছি বলে এমনিতে ওরা সবাই এই ঘরেই শোয়।
ব্যাস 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 ব্যাস, এবার লাগো এবার লাগো।
আমার জামাইবাবু নিচে শোয়, আর আলিশা, ইভা আর আমার দিদি খাটে শোয়।
বেডে মুছে দিলে এটা কোন ধরনের ম্যানার তুমি পাগলি।
তো আমরা এসছি বলে ওরা নিচে গেছে। তো চলো টাটা বাই করে দাও বন্ধুদের।
ইউবা পেয়ে গেছি।
কালকে তাহলে কোথায় যাবে?
নেক্সট তুই ভাবতে পার।
নেক্সট ট্যুর ইভাপাদের বাড়ি? তা এখন কাদের বাড়ি আছো বলো?
আরে
নেক্সট ট্যুর আমার বাড়ি।
সোনারপুর।
নেক্সট তুই কই খেল।
আবার কই কালি? তাহলে আর যেতে হবে না কাল।
থাকো, বাস থাকো।
কাল আমরা বাড়ি যাব, কারণ এই উইকেন্ডে শুরুতে আমার সুহানির বার্থডে আছে, ওই জন্য বাড়ি যাব।
শনিবারে।
সুহানির বার্থডে। ও সবার সাথে আবার বাপের বাড়িতে দেখা হবে, কারণ কিছুদিন পর এই সুহানির বার্থডেটা কেটে গেলেই আমি বাপের বাড়ি ফুরুত হয়ে যাব, কারণ আমার ভাইপোর একটা অনুষ্ঠান আছে নামকরণের, তো সবাই যাবে যদিও বা এক এক করে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। টাটা, বাই বাই। সব সবাই খুশি থাকবে, মানে মনে কষ্ট হলেও সবসময় মুখে ই করে হাসি রাখবে।
বেরাচ্ছে আর না।